بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان. সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের 54 এবং 55 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকিইনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইন দান। মুত্তাকিরা সেদিন, অর্থাৎ জান্নাতবাসীগণ সেদিন সেখানে এমন বিছানায় হেলান দিয়ে বসবে যাতে থাকবে পুরো রেশমের আস্তর এবং উভয় উদ্যানের ফল তাদের কাছে ঝোঁকা থাকবে, ঝুঁকে থাকবে, অর্থাৎ তাদের নিকটবর্তী হবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ পূর্ববর্তী আয়াতগুলোতেও জান্নাতের নেয়ামতের বিবরণ দিয়েছেন, এখানেও জান্নাতের নেয়ামতের বিবরণ দিচ্ছেন। যারা জান্নাতে যাবেন তারা সুন্দর সাজানো গোছানো খাটিয়ায় তারা হেলান দিয়ে বসে থাকবেন এবং সেখানে থাকবে পুরো রেশমের আস্তর, আর এই জান্নাতের যে উদ্যানের ফল সেটি তাদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে, তাদের নিকটবর্তী হয়ে যাবে। এর ব্যাখ্যা রয়েছে পবিত্র হাদিসে তাফসিরে যে তাদের এমন সুখ, এমন তাদের সেখানে আনন্দ থাকবে যে তারা সুন্দর সুশোভিত বিছানায় বসে যখন খাবারের ইচ্ছা করবে কোনো ফল, তখন সেই ফল গাছসহ তাদের কাছে গিয়ে ঝুঁকে পড়বে, তখন তারা সেটি কষ্ট ছাড়াই সেটি ভোগ করতে পারবে। কত নিয়ামতের যে বিবরণ পবিত্র কোরআনে এবং হাদিসে রয়েছে, জান্নাতের সেই নিয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন। আমাদের দুর্ভাগ্য হবে যে আমরা যদি জান্নাত থেকে মাহরুম হই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তার জান্নাত থেকে মাহরুম না করেন, বরং দুনিয়ার জীবনে আল্লাহ যেন আমাদেরকে তার নেয়ামত দিয়েছেন যেমন, তার শুকরিয়া আদায় করার তৌফিক দেন, তার নির্দেশ হুকুম আহকাম মেনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন যাপন করার তৌফিক যেন আমাদেরকে দান করেন, আর পরকালে যেন আমাদেরকে তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে জায়গা দেন, জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে থাকবার তৌফিক আল্লাহ যেন দান করেন।